দর্শকরা, প্রথমে KhullamKhulla-তে আপনাদের সবাইকে জানাচ্ছি অভিনন্দন। দর্শকরা, আজকে আমি একটু ইরান এবং ইসরায়েলের যে যুদ্ধ চলছে সেটা নিয়ে আমি কয়েকটা কথা আমি এখানে বলতে চাইছি। কেন বলতে চাইছি এর পেছনে একটা কারণ আছে। কারণ আমি লক্ষ্য করেছি যে যুদ্ধ শুরু হওয়ার প্রায় আট দিন হয়ে গেছে এবং প্রথম দিন থেকে শুরু করছি যুদ্ধের যে রিপোর্টিংগুলো যেগুলো হচ্ছে আমাদের দেশের মিডিয়ায় বা এগুলো বা ধরুন পার্শ্ব বিভিন্ন যে মিডিয়া যেগুলো আমরা পাচ্ছি, এগুলো আমার মনে হচ্ছে এগুলো যে সংবাদগুলো আমরা দেখছি এগুলো যতটা না সংবাদ তার চাইতে বেশি হলো টার্গেটেড দর্শকদের খুশি করা। যেমন আমি একটা উদাহরণ দিই, যেমন ধরুন খুব যদি দেখানো হয় ইসরায়েল জিতছে তাহলে ভারতবর্ষের অনেক মানুষ খুশি হবেন, ইসরায়েলকে ভালোবাসেন। আবার যদি উল্টোটা হচ্ছে, আবার যে বাংলাদেশ বা পাকিস্তান সেই সব জায়গায় দেখানো হচ্ছে যেমন ইসরায়েলকে ইরান ধ্বংস করে ফেলছে, এবং সঙ্গে সঙ্গে কমেন্ট, আপনি বাংলাদেশের ফেসবুক যতগুলো পাবেন বা নিউজ চ্যানেল পাবেন দেখবেন সেখানে প্রায় ইরানকে জিতিয়ে দেওয়া হচ্ছে, এবং ভারতের যে যেগুলো পাবেন দেখবেন ইসরায়েল এই বোধহয় শেষ করে দিল ইরানকে, এরকম একটা আবহাওয়া। তো আমি আজকে এই সমস্ত কিছু বিবেচনা করার পর আমি আজকে একটু আপনাদেরকে কিছু এই বিষয়ে কয়েকটা কথা বলবো এবং এই যুদ্ধের সম্পর্কে আমি কিছু কথা আপনি আপনাদের সামনে বলবো, যেটা হয়তো আপনারা কালকে হয়তো পত্রিকায় পাবেন বা কোনো কোনো হয়তো চ্যানেল চ্যানেলে দেখবেন, কিন্তু ওই যে বললাম চ্যানেলগুলো নিজেদের নিজেদের দর্শকদের মর্জিমাফিক সংবাদ পরিবেশন করছে, কিন্তু যুদ্ধের সংবাদ এভাবে হয় না। প্রথমত আমি কয়েকটা হাইলাইট আপনাদের বলছি যে প্রথমত আমি বলছি, এবং আমার যে বক্তব্যগুলো আমি সূত্রগুলো আমি বলে দিচ্ছি, আমি এগুলো বেশিরভাগ সূত্র নিয়েছি আমি আমি নিরপেক্ষ, আমি পুরো সবগুলো দেখে দেখলাম নিরপেক্ষ চ্যানেল বলতে আমি দেখলাম যে C N N, Al Jazeera, B B C, B B C অতটুকু নয়, একটু পরে রিপোর্টিং করে, কিন্তু আল জাজিরা এবং সিএনএন একদম ঘটনাস্থলে গিয়ে রিপোর্টিং করছে, এবং দুটো তাদের রিপোর্টিংয়ের মধ্যে আমি দেখেছি কোনো ধরনের দেশের প্রতি হয়তো কোনো সাংবাদিকের হয়তো থাকতে পারে, কিন্তু তাদের চ্যানেলের কোনো পক্ষপাতিত্ব নেই, তারা সঠিক সংবাদটা পরিবেশন করছে। যেমন গত পরশুদিন ইসরায়েলের একটি হাসপাতালে হামলা চালিয়েছে ইরান, কিন্তু এখন দেখা যাচ্ছে দুটো হাসপাতালে হামলা চালানো হয়েছে। তো ইসরায়েল এ নিয়ে একটা বলছে যে শিশুদের উপর হামলা চালানো হয়েছে, সঙ্গে সঙ্গে গণমাধ্যমে বলা হচ্ছে যে তোমরা তো ফিলিস্তিনিদের শিশুদের উপর হাসপাতালে হামলা চালিয়েছিলে। তো এই ধরনের কথাবার্তা চলছে। আরেকটা কথা হলো, গত এই একটু আগে যেটা খবর আল জাজিরা প্রকাশ করেছে সেটাতে আমরা দেখলাম যে ইরানের একটা দক্ষিণাঞ্চলের একটা শহর, বড় শহর, সেখানে সাংঘাতিকভাবে বোমাবর্ষণ করছে ইসরায়েল। এবং গত কয়েকদিন আমরা দেখলাম কি, আপনারা যদি ক্ষয়ক্ষতির হিসাবটা করেন তাহলে দেখবেন যে ইরানের প্রথমে বললাম, প্রথম দিনের আক্রমণে ইরানের ছয়জন সামরিক কর্তা নিহত হয়েছেন এবং তারপর একজনকে জেনারেলকে বসানো হয়েছে, সেই জেনারেলকেও ইসরায়েল মেরে দিয়েছে। তারপর পারমাণবিক বিজ্ঞানী কয়েকজনকে হত্যা করা হয়েছে, এটা তো আপনারা সবাই জানেন। ইরান আর তেল আবিবে কয়েকটা ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে এবং সেই হামলাগুলোতে মৃত্যু হয়েছে চোদ্দ জনের। আপনি যদি আপনি যদি নিহতের সংখ্যা দেখেন তো ইরানে অনেক বেশি নিহত হয়েছেন, প্রায় তিনশোর কাছাকাছি, এবং ইসরায়েল এখন পর্যন্ত যেটা সরকারিভাবে চোদ্দ জনের বেশি নিহত হয়নি। কারণ হলো ইসরায়েলেরা বাড়ির সঙ্গে প্রত্যেকটি বাড়িতে বাংকার আছে নিজস্ব। যেমন আপনি একটা নার্সিংহোমের পারমিশন নিতে গেলে আপনার ফায়ার এক্সটিংগুইশ লাগবে, ঠিক কীভাবে ইসরায়েলের বাড়ি তৈরি করতে গেলে বাংকার লাগবে। সুতরাং ইসরায়েলরা এদিকে একটা নিরাপত্তা তারা তৈরি করেছে। তেহরানে আমি যে শহরটার কথা একটু আগে বললাম, এই শহরের সব লোকজনকে বেরিয়ে যাওয়ার এবং তেহরান তেহরান এবং এই শহরের সব লোকজনকে বেরিয়ে যাওয়ার জন্য বলেছিলেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এবং সেই কিন্তু তারা এই ট্রাম্পের কথা মানেননি, তারা তাদের বাড়িতেই থেকেছেন। এবং তেহরান একটা অবরুদ্ধ নগরী হয়ে গেছে এবং তেহরানে অনবরত অনবরত বোমাবাজি করছে ইসরায়েলের সেনারা। তো তেহরানের যে জনসংখ্যা, সেই জনসংখ্যা গোটা ইসরায়েলের জনসংখ্যার প্রায় কাছাকাছি। তো বুঝতে পারছেন তেহরান একটা গুরুত্বপূর্ণ শহর, সেখানে এখন মানুষ বাড়িতে বসে আছেন, পুরো অচল। ইসরায়েলের কয়েকটি শহরে লাগাতার বোমা হামলা করেছে ইরান। তো আমরা যদি তুল্যমূল্য বিচার করি তাহলে দেখব যুদ্ধটা কিন্তু একটা সাংঘাতিক পরিণতির দিকে যাচ্ছে আস্তে আস্তে। এবং ইরান ইরানের কয়েকটি ক্ষেপণাস্ত্র তৈরি ঘাঁটিতে ইসরায়েল হামলা চালিয়েছে, যেখানে ক্ষেপণাস্ত্র তৈরি করা হয়। এখন ইরানের যে পরমাণবিক পারমাণবিক শক্তি যেগুলো আছে, ইসরায়েল বলছে ইরান পারমাণবিক বোমা তৈরি করে ফেলছে প্রায়, পশ্চিমী দেশগুলো বলছে, সবার একটা সন্দেহ। এই সন্দেহটাই হচ্ছে মূল। ইরাকে সন্দেহ করা হয়েছিল রাসায়নিক অস্ত্র আছে বলে ইরাক দেশটাকে ধ্বংস করা হয়েছে, ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করে ফেলছে, এই কথা এখন বলা হচ্ছে। যাই হোক, তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে ইরান ইরানের যে যে মাটির নিচে এগুলো রয়েছে পারমাণবিক সরঞ্জামগুলো, এগুলোকে ধ্বংস করার মতো ক্ষেপণাস্ত্র ইসরায়েলের হাতে নেই, এটা শুধু আছে আমেরিকার হাতে। এখন এখানে আমেরিকা কি করছে যদি আমরা দেখি, তাহলে আমেরিকা ডোনাল্ড আমেরিকা ডোনাল্ড ট্রাম্পের কথাবার্তার আপনি কোনো আগামাতা পাবেন না। সকালে একটা কথা বলবেন উনি, বিকেলে আর একটা কথা বলবেন। তিনি তার পররাষ্ট্র সচিব বললেন যে ইরানের হাতে কোনো পারমাণবিক অস্ত্র তৈরি করার মতো, অদূর ভবিষ্যতে পারমাণবিক অস্ত্র তৈরি করার মতো কোনো ক্ষমতা ইরানের হাতে নেই। তার পররাষ্ট্র সচিব বলেছিলেন তুলসী গ্রবার্ট। কিন্তু পরে বিকেলবেলা তিনি বলছেন ইরানের পারমাণবিক অস্ত্র তৈরি করে ফেলছে, এটা ব্যবস্থা নিতে হবে। সাংবাদিকরা বললেন যে আপনার পররাষ্ট্র সচিব তো এই কথা বললেন, উনি কি বলেন আমার দেখে লাভ নেই, আমি বলছি।
জি সেভেনের সম্মেলন থেকে তিনি সরে গেলেন হঠাৎ, যে না ইরানকে, একটু আগে তিনি গতকাল তিনি বলছেন, গত পরশু থেকে তিনি একটা কথা বলছেন যে ইরানের যে ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খোমেনিকে কোথায় আছেন তিনি জানেন, কিন্তু খুমাইনিকে তিনি এখন খুন করবেন না, তিনি ইরানকে সারেন্ডার কথা বলছেন। ইরান অবশ্য বলেছে তারা কোনো অবস্থায় সারেন্ডার করবে না। এবং এই যুদ্ধে এই যুদ্ধে আমেরিকা জড়াবে কিনা সেটা এখন বড় প্রশ্ন। যদি এই যুদ্ধে আমেরিকা জড়ায়, আপনারা আপনারা জানেন যে আজকের পত্রপত্রিকায় বেরিয়েছে চীন বলেছে এটা ভয়ঙ্কর পরিণতি হবে, এবং ইরানও বলেছে। কিন্তু কিন্তু ট্রাম্পকে কোনো ভরসা নেই। কিন্তু ট্রাম্প কি করবেন, জিওপলিটিক্যাল যে একটা এখন ব্যাপার দাঁড়িয়েছে, এখানে ট্রাম্প কি ভূমিকা নিতে পারেন সেটা বোঝা বড় মুশকিল। আমেরিকান জনগণও প্রতিবাদ করছেন এই যুদ্ধের। যুদ্ধ কোনো সময় শান্তি আনে না, কিন্তু ট্রাম্প যে ভূমিকাটা নিচ্ছেন এতে অদূর ভবিষ্যতে কি হবে বলা মুশকিল। এবং এই পুরো বিষয়গুলো ভারতের জন্য, এটা আমি একটু পরে আলোচনায় আসছি, ভারতের জন্য কেন ভালো হবে না এই বিষয়গুলো। যাই হোক, এখন ইউরোপিয়ান দেশগুলো চাইছে, জার্মানি, ফ্রান্স, ইংল্যান্ড, এরা চাইছে, এরা ইরানের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে কালকে একটা আলোচনায় বসছে, তারা চাইছে একটা সমঝোতা করার জন্য। আমেরিকা কিন্তু ঠিক সেইভাবে সমঝোতা চাইছে না, আমেরিকা জোর করে বলছে তুমি সারেন্ডার করো। এখন ইরানের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে ইউরোপিয়ান দেশগুলির একটা বৈঠক কালকে হবে, এই বৈঠকে কি রেজাল্ট বেরোয় সেটা দেখার কথা। এবং আপনারা এটাও জানেন যে আমেরিকান ইরানিয়ান টেলিভিশন টেলিভিশন কেন্দ্রে হামলা চালিয়েছিল ইরা ইসরায়েল। এই হামলায় কয়েকজন কর্মীর মৃত্যু হয়েছে, এই ভবনটি ভেঙে গেছিল প্রায়, এবং টেলিভিশন চলা এবং টেলিভিশন সম্প্রচার বন্ধ ছিল। আপনি ভাবুন, ইরা ইসরায়েল তার দেশে বসে ক্ষেপণাস্ত্র ক্ষেপণাস্ত্র মেরে সেই দেশের জেনারেলকে, আমাদের দেশে যেমন জেনারেল আছেন, এবং সেই তাকে যদি পাকিস্তান যদি কোনোভাবে যদি মেরে ফেলে ক্ষেপণাস্ত্র দিয়ে, তাহলে আমাদের দেশের সেনাবাহিনীর মনোবলটা কি হবে আপনারা চিন্তা করতে পারছেন? তারপর সেনাবাহিনীর বড় বড় পদের লোককে কিভাবে মেরে দিল, এটাই আমার মাথায় ঢুকছে না। তারপর যাকে নিযুক্তি দেওয়া হয়েছিল তাকেও হত্যা করা হয়েছে। এগুলো কিভাবে সম্ভব হয়? এর অর্থ হলো যে ইরানিয়ান সেনাবাহিনীর উপর একটা চাপ সৃষ্টি করা। কিন্তু অত কিন্তু ইরান, আপনারা মনে রাখবেন, ইরান কিন্তু একটা একটা সভ্যতার ঐতিহ্যবাহী উত্তরাধিকার বহনকারী একটা দেশ, এবং মেধায়, জ্ঞানে, বিজ্ঞানে ইরান একটা উন্নত দেশ। এখানে কিন্তু গত কয়েক বছরে তারা বিজ্ঞান বিজ্ঞানের প্রভূত উন্নতি করেছে, পারমাণবিক কর্মসূচি এবং বিভিন্ন ক্ষেপণাস্ত্র তৈরি করেছে, এবং সেই ক্ষেপণাস্ত্রগুলি ইসরায়েলে নিক্ষেপ করা হয়েছে। কিন্তু যতটা ক্ষেপণাস্ত্র ইসরায়েলে নিক্ষেপ করা হচ্ছে ততটা কিন্তু গিয়ে ইসরায়েলে পড়ছে না। ধরুন দুশোটা ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হলে আর নয়টা বা দশটা পড়ছে। পক্ষান্তরে ইসরায়েল কিন্তু একাতারে ইরানের উপর আক্রমণ চালিয়ে যাচ্ছে, ইরানও প্রতিরোধ করছে বিভিন্ন জায়গায়। কিন্তু যদি আপনি ক্ষয়ক্ষতির বিচার করেন তাহলে কিন্তু ইরানের ক্ষয়ক্ষতিটা বেশি হচ্ছে, যেটা আমি দেখলাম যে আল জাজিরা হোক বা সিএনএন যে রিপোর্টিংগুলো আমি দেখলাম, এখানে বেশি হয়েছে। ইসরায়েল তার হাসপাতালে একটা ছবি দেখাচ্ছে বারে বারে। আর ইরানের আরেকটা সমস্যা আছে, ইরানের দেশে কোনো এখানে ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছে, যার ফলে কোনো খবর কোনো কোনো খবর তারা বাইরের পৃথিবীকে দিতে পারছে না। যা যা খবর আল জাজিরা বা এগুলো টিভি চ্যানেল যেগুলো নিচ্ছে এগুলোই দিতে হচ্ছে। পক্ষান্তরে আমরা দেখছি যে ইসরায়েল কিন্তু তার কি ক্ষয়ক্ষতি হচ্ছে সেটা বিশ্ব দরবারে খুব সুন্দরভাবে দেখাচ্ছে। আর ইসরায়েলের ইরানের ধর্মীয় নেতা যিনি আছেন, যিনি প্রধান আয়াতুল্লাহ খোমাইনি, তাকে কিন্তু খুব একটা বেশি দেখা যাচ্ছে না, কিন্তু কিছুক্ষণ পর পর দেখা যাচ্ছে বেঞ্জামিন নেতানিয়াহু, ইরানের ইসরায়েলের যিনি প্রধানমন্ত্রী, তিনি একটু পরে পরে বক্তব্য রাখছেন এবং হুমকি দিচ্ছেন, এই হয় এই করে দেবো সেই করে দেবো, আমেরিকাকে বলছেন যে আমাদেরকে সাহায্য করো, এইগুলো চলছে। এর মধ্যে এই এই প্রেক্ষাপটে ভারতের অবস্থানটা এখন কি, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। ভারত কিন্তু খুব সতর্ক পদক্ষেপ ফেলছে, কারণ আপনি ভারতের অবস্থানটা বুঝতে গেলে ইউক্রেন সংকটের সময় ভারত যে একটা ভূমিকা নিয়েছিল, এই ক্ষেত্রে ভারতকে এরকম একটা ভূমিকা নিতে হচ্ছে। ভারতের বিদেশমন্ত্রী জয়শঙ্কর বলেছেন যে যুদ্ধ নয় শান্তি চাই। এর কারণ ইসরায়েলের সঙ্গে ভারতের সাংঘাতিক ভালো বন্ধুত্ব। ভারতকে যত এই যে এই যে যুদ্ধ, পাকিস্তানকে যে আক্রমণ করতে পেরেছে, নিখুঁত টার্গেটে গিয়ে যে পাকিস্তানকে আক্রমণ করতে পেরেছে ভারত এবং জঙ্গি ঘাঁটিগুলো ভাঙতে পেরেছে, এটা অনেকটাই ইসরায়েলি টেকনোলজির অবদান। এবং বিভিন্ন জিনিস ইসরায়েলের বিভিন্ন গোয়েন্দা যন্ত্রাংশ ইসরায়েলের কাছ থেকে ভারত প্রতিরক্ষা ক্ষেত্রে একটা ইসরায়েল ভালো সহযোগী ভারতের। অন্যদিকে ইরানের সঙ্গে একটা ভারতের ভালো সম্পর্ক। পাকিস্তানের ইরান থেকে বা মধ্যপ্রাচ্য থেকে কোনো মালপত্র আনতে গেলে আফগানিস্তান পাকিস্তান হয়ে আনতে হয়, পাকিস্তান একটা বাধা, তাই ইরানের চাহাত বন্দর থেকে ভারত সব মাল নিয়ে নিয়ে আসে। এই বন্দরের উন্নতির জন্য ভারত ইতিমধ্যে প্রায় কয়েক হাজার কোটি টাকা খরচ করেছে। এবং ইরানের ভারতের ছাত্ররা পড়াশোনার জন্য যাচ্ছে, ইরানের ছাত্ররা ভারতে পড়াশোনার জন্য আসে, একটা সম্পর্ক দীর্ঘদিনের। এবং ভারতের একটা আপনি বলতে পারেন ভালো একটা বাণিজ্য পার্টনার। ভারত সবথেকে বেশি তেল যে দেশগুলোর কাছ থেকে কিনে, ইরানের কাছ থেকে তেল কিনে। সুতরাং ইরানের সঙ্গে ভারতের একটা সুসম্পর্ক রয়েছে, আবার ইসরায়েলের সঙ্গেও রয়েছে। এখন ধরুন আপনার দুই বন্ধু যদি লড়াই করে, আপনি কার পক্ষ ধরবেন? ঠিক এই অবস্থাটা হয়েছে ভারতের। নানা কারণে, জিওপলিটিক্যাল নানা কারণে রাশিয়া এবং চীন ইরানের পক্ষে রয়েছে, কিন্তু ট্রাম্প এমন ব্যক্তি, তিনি এগুলো পরোয়া করেন না। তিনি তিনি বলেছেন যে এই যুদ্ধে আমেরিকা জড়াবে কিনা সেটা তিনি পনেরো দিনের মধ্যে সিদ্ধান্ত নেবেন। এখন বলছেন পনেরো দিন, কালকে উঠে দেখবেন হয়তো বলবেন আমি আজকে নিয়ে নিয়েছি। মানে কোনো কোনো ধরনের একটা কথাবার্তা এবং মানে ভরসা করার মতো একজন ব্যক্তি, তিনি সারা বিশ্বের নিয়ন্ত্রক হয়ে গেছেন এখন। এটা খুব দুঃখের কথা। এই যে আমেরিকাতে আমেরিকাতে তার বিরুদ্ধে বিক্ষোভ চলছে পথে ঘাটে, এবং এই যে আপনার আমাদের যে ভারত থেকে যে ছেলেমেয়েরা যায় আমেরিকা পড়াশোনা করতে, এদের চাকরি করতে গেলে একটা ভিসা দেওয়া হয়, সেই ভিসাটা দেওয়া এখন বন্ধ রয়েছে, যার ফলে আমেরিকা থেকে যারা ডাক্তারি পাশ টাস করেছে তারা আমেরিকায় চাকরি পাবে কিনা নিশ্চয়তা নেই। তো এই একটা নিয়ম তিনি চালু করেছেন, অনেকটা মানে উগ্র একটা আমেরিকান জাতীয়তাবাদের তিনি জন্ম দিয়েছেন, যেখানে অভিবাসীদের কোনো স্থান নেই। সেখানে চাকরি চাকরির ক্ষেত্রে সব ক্ষেত্রে অভিবাসীদের যে যে হার ছিল সেটা কমিয়ে আনা হচ্ছে। তো এরকম কাজ তিনি করছেন এবং বিভিন্ন দেশের সঙ্গে সম্পর্ক, তিনি ফরাসি প্রেসিডেন্টকে কি একটা তিনি বলে দিয়েছেন যে কিছু কিচ্ছু বুঝে না। মানে এই ধরুন এই লোকটা কি করবেন আসলে, এটা আমার একটা সাংঘাতিক দুশ্চিন্তার বিষয়। ইরাক ইরান ইরান এবং ইসরায়েলের যুদ্ধ হয়তো দীর্ঘদিন চলবে, এটা আমি বুঝতে পারছি, কারণ ইরানও কিন্তু প্রতিরোধ করছে। খুব সহজে ইরানকে হার মানানো যাবে না, ইরান প্রতিরোধ করবে, এটা আমি বুঝেছি। ইরানের বা বিভিন্ন সামরিক বিশেষজ্ঞদের যে বক্তব্য আমি দেখলাম, তারা ইরানকে ইরানের কিন্তু এখনো যা এখনো প্রচুর ক্ষেপণাস্ত্র রয়েছে ইরানের হাতে। ইসরায়েল মার্কিন যুক্তরাষ্ট্রের সমর্থন না পেলে ইসরায়েল সহজে ইরানকে কাবু করতে পারবে না, কিন্তু অনেক ক্ষয়ক্ষতি করবে, কিন্তু ইরানও লড়ে যাবে। তাই যুদ্ধ সহজে শেষ হওয়ার নয়, দীর্ঘদিন এই যুদ্ধ চলবে যদি আমেরিকা না জড়ায়। আমেরিকা জড়ালে যে কি হবে সেটা আমি ভাবেই ভাবতেই পারছি না। একটা মধ্যপ্রাচ্য এলাকায় একটা কি বলবো একটা ধ্বংসযজ্ঞ হবে, এবং এই ধ্বংসযজ্ঞের আজ থেকে কিন্তু ভারতও রেহাই পাবে না। এই যে সারা দুনিয়াকে নিয়ন্ত্রণ করার যে একটা আমেরিকান যে একটা প্রথা, এটা কতটুকু বিপজ্জনক হয়েছে সেটা বলছি। আরেকটা বিষয় দেখার মতো, এটা হলো এই যুদ্ধকে কেন্দ্র করে আমরা দেখলাম যে সারা ইসলামিক বিশ্বকে এক করার একটা প্রবণতা, একটা আওয়াজ উঠছে যে যে ইরানকে আক্রমণ করা হয়েছে, সব মুসলমান দেশ এক হোক। এই আওয়াজ বাস্তবে কতটুকু কার্যকর হবে সেটা আমি জানি না, কিন্তু চারটা দেশ ইরান, ইরান, তুরস্ক, পাকিস্তান আর একটা দেশ আমি নামটা এই মুহূর্তে ভুলে গেছি, মিলে একটা সেনাবাহিনী তৈরি করার প্রকল্প চলছে, যারা একসঙ্গে লড়াই করবে। এইগুলো সম্ভব হবে না, কারণ পাকিস্তান পুরোপুরি আমেরিকার নিয়ন্ত্রণে, আমেরিকাকে না জিজ্ঞেস করে পাকিস্তান কোনো কাজ করতে পারবে না। সুতরাং এগুলো কথা কোনো অর্থ নেই। আর ইরানের উপর আক্রমণ বা ইরানের উপর আক্রমণ, মুসলমানদের উপর আক্রমণ, এইসব কথা বলার অর্থ হলো যে মূল যে বিষয়টা, এই যুদ্ধের মূল কারণটা কি, ইসলাম টিসলাম নয়, এই যুদ্ধের মূল কারণটা হলো তেলের অধিকার নেওয়াটা। এই যে মধ্যপ্রাচ্যের তেল, এই তেলের অধিকার নেওয়াটা হলো মুখ্য উদ্দেশ্য মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার সহযোগীদের, পশ্চিমা দেশগুলো, এবং সেই জন্যই তারা এটা করছে। এখানে ধরুন ধরুন ইরান যদি একটা হিন্দু দেশ হতো তাহলেও সেটা ঘটতো, খ্রিস্টান দেশ যদি হতো তা ইরাকে যখন সাদ্দাম হোসেনের যে ইরাক ছিল সেই ইরাককে ধ্বংস করা হয়েছে, তখন হাজার হাজার মসজিদের সঙ্গে হাজার হাজার গির্জা ভেঙে ফেলা হয়েছে, প্রচুর এখানে ষাট শতাংশ মানুষ খ্রিস্টান, তাদেরকে হত্যা করা হয়েছে। সুতরাং এইগুলো কথার কোনো অর্থ নেই। অনেকে আরাম পান, অনেকে ভাবেন যে বাহ ইরান দিয়েছে, একজন মুসলমান খুব আনন্দ অনুভব করবেন, বা আমাদের ভারতও অনেক আছে, আ ইসরায়েল দিয়েছে, খুব আনন্দ। তো এইগুলোর কোনো অর্থ নেই। ভারত যেখানে নিজেই একটা সমস্যার মধ্যে পড়েছে, কাকে সমর্থন করবে করবে না, কারণ ভারতে প্রচুর বিনিয়োগ ইরান ইতিমধ্যে হয়ে গেছে। দর্শকরা, আমি আজকে এইগুলো কথা এই জন্য আনলাম যে আপনারা হয়তো এগুলো কথা আপনি দেখবেন যে এগুলো কিন্তু পত্রপত্রিকায় সহজে আসে না।
কারণ পত্রপত্রিকা যে নিউজগুলো করছে সেটা হলো মানুষের ইমোশনকে দেখে। আজকে যদি পত্রপত্রিকা যদি দেখায় যে ইসরায়েল খুব ইসরায়েল খুব মারছে ইরানকে, বিক্রি বেশি হবে, টিভির দর্শক বাড়বে। আবার যদি আবার যদি মুসলমান দর্শক পেতে হয়, যে যে চ্যানেলগুলো আছে তারা দেখাবেন যে ইরান ইসরায়েলকে ধ্বংস করে দিচ্ছে। এর ফলে কি হয়, খুব আনন্দিত হবেন এরা, আল্লাহর গজব, খুব আনন্দিত হবেন। কিন্তু আসল খবরটা তো এটা নয়। কিন্তু আমার যেটা সবথেকে দুশ্চিন্তা হচ্ছে এটা এই ডোনাল্ড ট্রাম্পের মতিগতি কিন্তু ভালো নয়। নমস্কার।